আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। ভিডিওর টাইটেল এন্ড থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন আজকের ভিডিওটা কি চলছে। নামার পর পিনেন্টি আর একটা ওয়াক পাইলাম। ওয়াক পাওয়ার পর সামনে দেখে একটা এনিমি দৌড়ে যায়, একটা হেড লাগছে আর একটা লাগে না, একশো ছয়ত্রিশের একটা হেড লাগছে। তারপর আবার একটা শট দিলাম এনিমির, উকান্ডা ফাওয়া নষ্ট হইলো। তাই আর একটা আরে আইয়ে মারা ধরে, তখন আমি আবার পিসকুল দিয়ে যাই, উনত্রিশের ড্যামেজ খাইছে শিল্ডার মারা ওর গায়ে। তারপর এই জায়গা থেকে আবার মানে আমার টিমমেট মরে গেছে, খালি রিভাইভের লেগে চিল্লায় আর মুগো নামাইছে আছে তিনজন, এই রিক্স হয়ে গেছে, আমাকে জোন পুষার নামাই নাই। এই এসে আরেকটা আরেকটা এনিমি এসে ডাইরেক্ট ক্ষমতা বরাবর মারছি আমার টিমমেটের রিভাইভ দিয়ে। তারপর দেখি আর একটা এনিমি আইসা মানে আর একটা এনিমি আইসা ই মারে, এটা আর কি কয় মাকুসা মারে, আর ওকে ডাইরেক্ট হেডশট দিয়ে দিছি। হেডশট দেওয়ার পর মনে করেন হ্যাকার হয়ে গেছে। আমি হ্যাকার হওয়ার পর মনে করেন রিভাইভ দিয়ে দিছি আমার টিমমেট আর একটারে। তারপর রিভাইভ দেওয়ার পর যখন মেডি করি, মেডি করার পর মেডি করার পর ওরা ওরা ফাইট করে দিয়ে ডাবল বিটের সামনে আবার ওরেও হেডশট দিয়ে দিছি। আজকে গাইস হকার হয়ে গেছে আমি, হকার বডি শট হেডশট মিলাইয়া আমি মানে বডি শটেরও হেডশট পাবা। তারপর দিয়ে আর একটা রে ভাই মরি না, শিল্ডার ক্যারেক্টার লাগাইয়া তারপর মরে না। তারপরে ওরেও মারার পর লুট করতে আসি। তারপর আমার টিমমেটরা আবার রিভাইভ দিলাম, মরে গেছে। তারপর এই জায়গায় যাই এনিমি পাই না, তারপর ওরে মারি এনে একটু স্পিরিট বাড়াই দিয়েছিলাম, পরে আর শুরু করতে মন নাই। ভিডিওটা খারাপ লাগলে গাইজ ক্ষমা করে দিও, ক্ষমা দৃষ্টিতে। আর এই আর একটারে প্যারাফেল দিয়ে মারে, মানে সেন্তনা লাগাই এরপর উপরে বইয়া মারে পিকের সাথে পাই। তারপর বিমা শপে আই অনেকক্ষণ পর ঘোরাঘুরি করার পর, তারপর অনেক অর্ডারও ওয়ান টেপ মারি, কিন্তু এটা তো আমার এই ওয়ান টেপ মারি দেখায় না, গিলিস দেখাই সেলে। তারপরে একটারে পুরো বডি জাতা দিয়ে দিয়ে মারিয়া দিছি। তারপর ওর দ্বারে যাইতে আসি এনিমিটার কনফার্ম করার দেই ওই কনফার্ম হয়ে গেছে টিপে। তারপর কি অনেকক্ষণ ঘোরাঘুরির পর আবার ওর বক্সে লুট করি। তারপর দেখি সামনে একটা এনিমি লাল করে আবার মাইরে দিছে ওরে বডি যাতে যেতে। তারপর সামনে একটা এনিমি আমার বোম মারতে আসলো, ও প্যাক হয়েছে, বোমে মরে যাবো মনে হয় এরকম ভাবছিল। তারপর আমার টিমমেটটা ইয়ে মানে ও মেশিন গান ফাটাইতে আসলো আর আমি বোম মারিয়ে দিছি। তারপর ও বোমে নক হয়ে গেছে, আর আমার টিমমেট এক গুলি বিচিয়েছে না, মানে এক শর্ট গান এক গুলি এলা ওটা দিয়ে শর্ট দিছিল আর আমি বোম মারছি, বোমে মরে গেছে। তারপর ওরে কনফার্ম করার পর দেখি আমার সামনে আবার এনিমি এসে পড়েছে। দেখো গাইস, ওর লুট করে দেখি কি আমার সামনে এনিমি টিমমেটের সাথে ফাইট করে। তারপর ওর জুম জুম করে পিনেন্টি দিয়ে মারিয়ে দিছি। পিনেন্টিতে হেডশট লাগলে হেডশটই পরে, আর বডি শট লাগলে বডি শটই ধরিয়ে দেয়। তারপরে আইসি ক্লব টাওয়ার দিকে, তারপর ওরও যাইতে যাইতে মারিয়ে দিছি। মারিয়ে দেওয়ার পর আবার এফজিএল মারছিলাম, একটা ড্যামেজ খাইছে, আবার ওর বডি যাইতে যাইতে ড্যামেজ দিছি। এটা ইউলো হেডশট কবা, ইউলো হেডশট, এটা কোনো বডি শট না, কবা ইউলো হেডশট। তারপর আবার একটারে মনে করো হেডশট মারিয়ে ডাউন হেডশট মারিয়ে মনে করো ক্লিয়ার করছি, মানে বডি হেডশট দিয়ে। তারপর একটা এনিমি এই একটা, তাকে উকন অবস্থায় পুরো বডি জাতা জোতা মাইরা তারপর মারছি। কি আর বলবো, জাতা জোতা দেখিয়ে সামনে ও মাই গড এমপি ফোরটি লই আমার মারতেছে। তারপর আমার টিমমেট কয় রিভাইভ দাও, তো রিভাইভ দিল। রিভাইভ দেওয়াটাই আমার ভুল হয়েছিল বুঝছো গাইস। যদি রিভাইভ না দিলে ওরে মারতে যাইতাম ইজি ভুইয়েটা আইতে। আমরা তিনজন আর ও একা। দেখো গাইস কি ভুলটাই না হইলো, আমার টিমমেট ওয়ান টেপ মাইরা দিছে, আমারও ওয়ান টেপ মাইরা দিছে। দেখো গাইস, আর আমার টিমমেটের লাইভ আলে কম মাইরা দিছে। যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। Tata, good bye guys.